নমস্কার শোনানোর চেষ্টা করছি সুকান্ত ভট্টাচার্যের বোধন কবিতাটি হে মহামানব একবার এসো ফিরে শুধু একবার চোখ মেল এই গ্রাম নগরের ভিড়ে এখানে মৃত্যু হানা দেয় বারবার লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাটি কোথাও নেই কোপার মারি ও মরক মন্নন্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন ব্যাহত জীবনযাত্রা চুপি চুপি কান্না বউ বুকে হে নির্বিহারী সঙ্গী আজ শুধু মনে মনে ধুকে ভেবেছ সংসার সিন্ধু কোনমতে হয়ে যাবে পার পায়ে পায়ে বাধা ঠেলে তবু আজও বিস্ময় আমার ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছ ক্ষমা ডেকেছ নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষতে জমায় তাদেরই দুপায়ে প্রাণ ঠেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের দুর্গ গম্বুজ প্রাসাদে মিনারে তুমি যে পেতেছো হাত আজ মাথা ঠুকে বাড়ি বাড়ি অভিশাপ দাও যদি বারংবার হবে তা নিষ্ফল তোমার অন্যায় যেন এ অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর গণো তারা মুদ্রাগণে কোটি কোটি তাদের ভাণ্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে হাত ছানি দিয়ে কাছে ডাকে কুবঝটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো দুর্বিপাকে পৃথিবী উদাস শোনো হে দুনিয়াদার সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড় সামনে পেছনে কোথাও পাবে না পার। কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার এই মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজার গ্রাম সুদ ও আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই কৃপন পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্ন বস্ত্র লোলুপ রসনা মেলা পৃথিবীতে বাড়া ও হাত তাকে ছিঁড়ে নিতে লোভের মাথায় পদাঘাত হানো আনো রক্তের ভাগীরথী আনো দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পরপর মেলো চোখ আজ ভাও সে ফাঁদ হাঁকো দিকে দিকে সিংহনাদ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে এখনো কাঁপবে আশঙ্কাতে স্বদেশপ্রেমের প্রেমের ব্যঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে শোনো তাকে এখনো কি তুমি আমি স্বতন্ত্র করো আবৃত্তি হাঁকো সে মন্ত্র মালিক সণ্রে মজুদ্দার তোদের প্রাসাদে জমা হলো যত মৃত মানুষের হার হিসাব কি দিবি তার প্রিয়াকে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা কি আমি জীবনে বরণে কখনো ভুলিতে পারি আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই শোন রে মজুদ্দার ফসল ফলানো মাটিতে রোপণ করব তোকে এবার তারপর বহু শতযুগ পরে ভবিষ্যতের কোনো জাদুঘরে নৃতত্ত্ববিদ হয়রান হয়ে মুছবে কপাল তার আর মানুষের হারে মিল খুঁজে পাওয়া ভার তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদ্দার মানুষ ছিল কি জবাব মেলে না তার আজার নয় দিগন্তে প্রত্যাশন্ন সর্বনাশের ঝড় আজকের নয় শব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা প্রার্থনা করো হে জীবন হে যুগ সন্ধিকারের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভীরতার কলঙ্কিত কাহিনী শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক ঝড়ে বন্যায় ভাঙুক ঘর তা যদি না হয় বুঝবো তুমি তো মানুষ নও গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকাব ভারতবর্ষ মাটি দেয়নি কো দেয়নি জল দেয়নি তোমার মুখেতে অন্ন বাহুতে বল পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠাই